নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় শুক্রদেব অশ্বিনী নক্ষত্র থেকে ভরণী নক্ষত্রে প্রবেশ করছে 13ই জুন, থাকবে 26শে জুন অবধি। তাহলে এই যে 12-13 দিন বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকার উপর কিরূপ প্রভাব বিস্তার করবে? এই ভরণী নক্ষত্রের অধিপতি শুক্র নিজে। আবার শুক্র এই বৃশ্চিক রাশি বা লগ্ন সাপেক্ষে সপ্তমপতি এবং দ্বাদশপতি। তাহলে আমাদের জীবনে এই সপ্তমপতি এবং দ্বাদশপতির বিরাট ভূমিকা আছে। আবার বসে আছে ষষ্ঠে, তাহলে ষষ্ঠ থেকে আমাদের যে বিচারগুলো হয়, এই ষষ্ঠ, সপ্তম, দ্বাদশ এদের ফল আমাদেরকে দেবে। এই ভরণী নক্ষত্রের দেবতা হচ্ছে যম, অর্থাৎ সূর্যপুত্র যম বা শনির দাদাকে বলতে পারি, মৃত্যুর দেবতা। আবার এর প্রতীক হচ্ছে যোনি, মাতৃযোনি বা নারী যোনি। এই ভরণী নক্ষত্র যম, যম মানে কি বোঝাতে চাইছে? শেষ, মৃত্যুই তো আমাদের শেষ পদক্ষেপ। তাহলে একটার শেষ মৃত্যু। আবার আর একটা বলেছি মাতৃযোনি। মাতৃযোনি মানে কি? সৃষ্টি, আমাদের এই পৃথিবীতে পদার্পণ। তাহলে দেবতার মাধ্যমে বোঝাচ্ছে এই পৃথিবীতে আমাদের শেষ অস্তিত্ব শেষ। আবার অন্যদিকে প্রতীক দিয়ে বোঝাচ্ছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আমাদের পদার্পণ। তার মানে কি বোঝাতে চাইছে? অনেকেরই শেষ, আবার অনেকেরই শুরু। ধরুন আপনি একটা ব্যবসা করছেন, এই ব্যবসা ডামাডোল চলছে, একদমই ভালো চলছে না, এই সময় শেষ হয়ে যাবে, ওটা বন্ধ হয়ে যাবে, আবার নতুন করে শুরু হবে। অনেকেই ব্যবসা করব করব ভাবছেন, কিন্তু এখনও করতে পারছেন না, তারা শুরু করতে পারবেন, তাদের শুরু হবে। আবার এমনও হতে পারে যে কোনো একটা ব্যবসা, আমি ব্যবসাটা এক্সাম্পল হিসাবে বলছি, কোনো একটা ব্যবসা ভালো চলছে না, দীর্ঘদিন ধরে ভালো চলছে না, হঠাৎ করে দেখা গেল তার পুনর্জীবিত হলো, রিভাইভ হলো, অর্থাৎ সুন্দর চলতে আরম্ভ করলো। তাহলে ওই যে শেষের পরে শুরু, তারপরে এদের সেই বলা যেতে পারে ঝড়ের পরে শান্তি, অথবা কোনো একটা কিছু এন্ড এবং কোনো একটা কিছু নতুন ক্রিয়েশন। তাহলে শুক্র যদি এই যে নক্ষত্রে থাকে, তাহলে শুক্র কি দিতে পারে? শুক্র কিসের কারক প্রথমে জানতে হবে, কি কি কন্ট্রোল করে। শুক্রের হাতে আছে সৌন্দর্য, বিলাসিতা, প্রেম, ভালোবাসা, ঐশ্বর্য, লিকুইড মানি, সূক্ষ্ম যন্ত্রপাতি, কম্পিউটার, ল্যাপটপ বা এই ধরনের যন্ত্রপাতি, ইঞ্জিনিয়ারিং, এই সব আছে শুক্রের হাতে। তাছাড়া ভোগ, বাসনা, বিলাসিতা সব আছে শুক্রের মধ্যে। তাহলে কি হবে আমাদের এইগুলো? অনেকে প্রেমে ব্রেকআপ হবে, আবার অনেকে নতুন প্রেম শুরু হবে, আবার অনেকের ব্রেকআপ হয়ে গিয়েছিল, মাঝে বন্ধ ছিল, আবার নতুন করে শুরু হবে। এটাই তো ভরণী নক্ষত্রের মেন ক্যারেক্টার। অনেক ক্যারেক্টার আছে। আমি মূলত অল্প সময়ে, আপনারা অনেকেই অনুরোধ করেছে ভিডিও ছোট করতে, আবার বলেছেন মানুষের ধৈর্য কম, ঠিকই বলেছেন, সত্যি আজকেকাল মানুষের ধৈর্য খুব কম, অল্পের মধ্যে দেখতে হবে। তাহলে ব্যাপারটা বোঝাতে পারলাম যে অনেকে শেষ হবে, অনেকে শুরু হবে, আবার অনেকে প্রায় শেষের দিকে গিয়ে আবার নতুন করে রিভাইভ হলো, পুনর্জীবিত হলো। অনেকে রোগে ভুগছিলেন, ষষ্ঠ স্থান থেকে আমাদের রোগ বিচার হয়, তাহলে রোগের শেষ। আবার অনেকে নতুন করে রোগ শুরুও হবে। যারা দীর্ঘদিন ধরে রোগে ভুগছিলেন তারা রোগ মুক্তি পাবেন, তাদের কাছে যমরাজ কাজ করবে, তার রোগের মৃত্যু ঘটাবে। আবার জনি তাহলে সৃষ্টিও তো হবে, মাতৃজনি মানে কি সৃষ্টি হবে তো, সৃষ্টিতত্ত্ব তার মধ্যে লুকিয়ে আছে। এখানে মামলা মকদ্দমা, কোর্ট কাছারি, ঝগড়া ঝান্টি, অশান্তি, শত্রুতা, মারামারি, ঝগড়া ইত্যাদি সব বোঝানো হয়। কোথা থেকে হয়? ষষ্ঠ ভাব থেকে। তাহলে অনেকে কোর্ট কাছারি শেষ হয়ে যাবে, তার বিচারে নিষ্পত্তি হয়ে যাবে, সে ভালো হোক খারাপ হোক পরের ব্যাপার, কিন্তু সবই। তবে শুক্র তো নৈসর্গিকভাবে শুভ গ্রহ, ফলে ভালো হওয়াই কাম্য। অনেকে বলে শত্রুতা ছিল মিটে গেল, আবার নতুন করে বন্ধুত্ব হলো। আত্মীয়ের মধ্যেও এরকম ঘটনা ঘটতে পারে, এগুলো হবে। এই ঝগড়াঝাটিটা আরও বেশি হয়েছিল কারণ ওটা মঙ্গলের ঘর, তাহলে সেগুলো নিষ্পত্তি হবে। এছাড়া কি হবে? রোগ গেল, শত্রু, ঝগড়াঝাটি, অশান্তি, এইগুলো সব নিষ্পত্তি হবে। এইবার ঋণের ব্যাপার আসে, এখান থেকে ঋণের বিচার করা হয়। অনেকের ঋণ মিটে যাবে, ঋণের পরিসমাপ্তি ঘটবে। দীর্ঘদিন ঋণে কষ্ট পাচ্ছিলেন, তারা ঋণ মুক্ত হবে। আবার অনেকেই লোন চাইছিলেন, বাড়িটা করবেন, লোন একটু দরকার ছিল, অনেকেরই লোনের দরকার হয়, তাদের লোন পাবেন, এইগুলো দেবে শুক্রদেব, এগুলো দেবে। এইবার তার কারকতা সপ্তম ভাব, সপ্তম থেকে আমরা কি বুঝি? ব্যবসা। তাহলে ব্যবসা শুরু হবে। আবার দাম্পত্য জীবনের অনেকেরই সুন্দর চলবে, অর্থাৎ মধুময় দাম্পত্য জীবন হবে। কারণ এইবার আমি বলি, এই দুই নক্ষত্র হচ্ছে যোনি, নারী যোনি, এখানে পুরুষের সম্ভোগ লুকিয়ে থাকে। ফলে স্বামী স্ত্রীর যে অ্যাডজাস্টমেন্ট, অ্যাটাচমেন্ট, এগুলো অবশ্যই বাড়বে, সুখী দাম্পত্য জীবন দেখা যাবে। এই শুক্র দ্বাদশপতি। আবার দেখুন ষষ্ঠে যদি শুক্র বসে থাকে তাহলে সে দ্বাদশে দৃষ্টি দেবে। দ্বাদশে যদি দৃষ্টি দেয়, তাই দ্বাদশ থেকে আমাদের কিসের বিচার হয়? দ্বাদশ থেকে আমাদের শয্যা সুখ, দ্বাদশ থেকে বিদেশ গমন, এই দ্বাদশ থেকে পঞ্চমের অষ্টম, অর্থাৎ এডুকেশনের বাধা বিপত্তি, এগুলোর বিচার হয়। তাহলে যারা এডুকেশন আছে তাদের কি বাধা বিপত্তি হবে? হবে না। কেন হবে না? সন্তানের শরীর স্বাস্থ্য, তাহলে সন্তানের শরীর স্বাস্থ্য খারাপ যাবে? যাবে না। কেন যাবে না? না, নিজের ঘরে দৃষ্টি দিলে নিজের ঘরকে সমৃদ্ধ করবে, এটাই তো স্বাভাবিক। তাহলে শুক্র নিজ নক্ষত্রে আছে, নিজের ঘরে দৃষ্টি দিচ্ছে, অবশ্যই বলবান। তাহলে ঘরটি যদি বলবান হয় তাহলে এই ঘরে শুভত্ব দেখা যাবে, তাহলে সন্তানের শরীর স্বাস্থ্য ভালো যাবে। বিদ্যা, যারা স্টুডেন্ট তাদের পড়াশোনা ভালো হবে, বিদ্যার উন্নতি হবে, ধীশক্তি বৃদ্ধি হবে। আবার এই দ্বাদশ ভাব শয্যা সুখ। শয্যা সুখ মানে কি? আপনি বড় ক্লান্ত এসে আমরা বিছানায় শুই, মায়ের কোলে যেমন আমরা আনন্দ পাই, আরাম পাই, নিশ্চিত ঘুমাতে পারি, তেমনি নিশ্চিতভাবে ঘুমাতে পারবেন।
এই ঘুম আপনাদের ভালো হবে, তাহলে নিশ্চয়ই অনেকটা দুশ্চিন্তা মুক্ত হবে বা শারীরিক শান্তি পেয়েছেন বা পাচ্ছেন বা পাবেন, না হলে আরামে ঘুম হবে কি করে? এইখানে স্বামী স্ত্রীরও জায়গা, সেখানে একটা শান্তির ব্যাপার, এগুলো আপনি পাবেন। এছাড়া বিদেশ, তাহলে যারা বিদেশ যাব যাব করছেন এই বৃশ্চিক রাশি বা লগ্নে জাতক জাতিকারা, তাদের সেই রাস্তাটা পরিষ্কার হবে। ইভেন বিদেশ কেন, আমেরিকা, চীন, জাপান ছাড়া কি হয় না? জন্মভূমি থেকে যদি অনেকটা দূরে যেতে চান তাও যেতে পারবেন। এই রাজ্য থেকে অন্য রাজ্য বা জন্মভূমি থেকে বেশ 200-300 কিলোমিটার দূরে কোনো জায়গায় কর্মের সন্ধানে যেতে পারেন, তাদের যাওয়ার রাস্তাটা পরিষ্কার হবে। এইবার দ্বাদশ থেকে আমাদের লস, ক্ষয় ক্ষতি, ব্যয়, এইগুলো বিচার হয়। তাহলে আমরা সপ্তম থেকে যদি ব্যবসা হয়, আবার দ্বাদশ যদি ব্যয় স্থান হয়, তাহলে ব্যবসায় কি আপনার ব্যয় হবে? হ্যাঁ, হতে পারে, ব্যয় হবে। তবে সেই ব্যয়টা অবশ্যই বিবেচ্য ব্যয়। বিবেচ্য ব্যয় মানে কি? চিন্তা ভাবনা করে ব্যয়, সৎ ব্যয় হবে। ধরুন আপনার ব্যবসার প্রসার বৃদ্ধি হলো, দুটো কর্মচারী লাগালেন, সৎ ব্যয়। আপনার ব্যয় হবে, বাড়ি কিনলেন, চতুর্থ নবম হচ্ছে দ্বাদশ, তাহলে বাড়ি কিনলে তো আপনাকে ব্যয় করতে হবে। কোনো শৌখিন দ্রব্য, শুক্র যে শৌখিন দ্রব্যকে বোঝায়, তার শৌখিন দ্রব্য তার জন্য ব্যয়, এই ধরনের ব্যয় হবে। তাহলে শুক্র আপনাকে এইগুলো দেবে। আবার চতুর্থের প্রতিষ্ঠা, তাহলে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, দেখুন চতুর্থের ষষ্ঠে বসে আছে শুক্রদেব, তাহলে কি বাড়ি, ঘর, গাড়ি, গাড়ি মানে বিলাসী গাড়ি, আমি কিন্তু মালবাহী গাড়ির কথা বলিনি, শখের গাড়ি, চার চাকা, দু চাকা, যাই হোক, যেগুলো বিলাসিতার জন্য ব্যবহার করা হয়। অনেকেই নিজস্ব কার থাকে, সেই গাড়ি কিনতে পারবেন। অবশ্য সেই গাড়িটা লোনের মাধ্যমে হতে পারে, কারণ ষষ্ঠ যোগ হয়ে গেছে। লোন করে আপনি গাড়ি কিনলেন, লোন করে আপনি বাড়ি করলেন, এগুলো অ্যাটিজ হয়ে যাবে, সহজে হয়ে যাবে। তাহলে শুক্রদেব এই ষষ্ঠে বসে বৃশ্চিক রাশি বা লগ্নের জাতকদের প্রভূত উপকার হবে এই কয়েকদিন। আমি আর বাড়াচ্ছি না, অল্প কিছু বললাম, এখনও নক্ষত্র বলতে বাকি, সেগুলো বললে কিন্তু ভিডিও অটোমেটিক বড় হয়ে যাবে। তাই নমস্কার, আজ এ পর্যন্তই।